আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ফটোশপে কীভাবে to let তৈরি করবেন। তো আমি এখানে নতুন পেজ নেওয়ার জন্য কন্ট্রোল এন চাপ দিলাম। তো আপনি এখানে পেজ নেবেন, পেজ বক্স ক্লিক করার পরে আমি এখানে A4 পেজটা নিলাম, এরপরে ওকে। তো আমাকে নিতে হবে ল্যান্ডস্কেপ মোড পেজটা। তো আমি এখানে ইমেজ ক্লিক করলাম, করার পরে আপনি এখানে রোটেট ক্যানভাস চলে আসবেন। এরপরে আপনি এখানে 90 ডিগ্রি CW দেবেন, দেওয়ার পরে আপনি রোটেট চলে আসবে আমার ল্যান্ডস্কেপ মোড পেজ ওকে। তো কোনো কিছু লেখার জন্য আপনাকে এই টি আইকনটা ক্লিক করতে হবে, হরিজন্টাল টুলস, অনেকে রাইটিং টুলসও বলে বা টাইপিং টুলস এটাও বলে, টাইপিং টুলসই বলি আমি। ক্লিক করলাম, করার পরে এখানে আপনার পেজে আমি ক্লিক করলাম। আগে প্রথমে একটা সাইজ দিবেন, সাইজ আমি ইচ্ছা মতো দেবেন আপনি, আমি 103 দিলাম। এখানে টাইপ করে আপনি সাইজ দিতে পারেন, ধরেন আমি এখানে 120 দিলাম। এরপরে কিবোর্ড থেকে এন্টার দিবেন, ওকে। তারপরে ফন্ট নিয়ে নেবেন, ফন্ট হলে আমি নিলাম সুতনীল MG। লেখার স্টাইলটা বোল্ড করে নেবেন। কিবোর্ড থেকে যেহেতু বাংলা টাইপ করবেন, কন্ট্রোল অল্টা বি দিয়ে নেবেন। এই যে এখানে আইকন শো করবে বিজয়। তো আমি এখানে লিখলাম 2 রুমের ফ্ল্যাট ভাড়া দেবো, এটা লিখি। তার আগে আপনাকে লেখার ফন্ট সিলেক্ট, কালার সিলেক্ট করে নেবেন। লেখার কালার এখান থেকে সিলেক্ট করবেন, উপর থেকে সিলেক্ট করে আমি কালো দিলাম, এরপরে ওকে দিবেন। তো এখন টাইপিং করেন 2 রুমের ওকে, এটা বড় করে নিলাম পেজটা। তো আমাকে এই লেখাটা এখন 2-3 লাইনে দিতে হবে। তো আমি এখানে চাইতেছি ফ্ল্যাট, 2 রুমের ফ্ল্যাট, এই পর্যন্ত থাকবে এক লাইন, আর ভাড়া দেওয়া হবে এটা থাকবে দ্বিতীয় লাইন। তো ভাড়া দেওয়া হবে দ্বিতীয় লাইন, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্ট্রোল এক্স দিবেন, কন্ট্রোল এক্স, বাড়তি অংশটা বাদ দেওয়ার জন্য ব্যাক স্পেস দিলাম, ওকে। এরপরে মুভ টুলস ক্লিক করবেন, করার পরে আমি এটা এখানে রাখলাম। নিচে আরেকটা লাইন করার জন্য আমাকে টি আইকনটা ক্লিক করলাম, টাইপ টুলস ক্লিক করার পরে নিচে আমি একটা ক্লিক করলাম পেজের এখানে, করার পরে এখানে আমি কন্ট্রোল ভি দিলাম, ভি ভি কন্ট্রোল ভি। আচ্ছা, আমি আবার একই মুভ টুলস ক্লিক করলাম। এই হলো আমার দুই লাইন। তো আমি দুই লাইনে এখান থেকে সিলেক্ট করলাম লেয়ার, দুইটা লেয়ার সিলেক্ট করার পরে আমি এখানে কন্ট্রোল টি দিলাম, এরপরে শিফট চাপ দিলাম কিবোর্ড থেকে, চাপ দিয়ে আমি এটা একটু বড় করলাম। চাইলে আপনি শিফট ছাড়াই আপনি এটা একটু এখান থেকে চাপ দিয়ে করলাম, টান দিলাম, চাপালাম, এখান থেকে চাপ দিয়ে চাপালাম, এরপরে আমি নিচে টান দিলাম, একটু বড় করলাম। এই হলো আমাদের to let তৈরির প্রথম ধাপ গেল একটা। তারপরে আপনি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিতে পারেন, লিখবেন। এখানে আমি মুভ টুলসটা ক্লিক করে একটু উপরে উঠে দিয়ে আমি এখান থেকে একটু পেজটা খালি করে আমি To Let করা লেটের যোগাযোগ নাম্বারটা দিব, যোগাযোগ একটা মোবাইল নাম্বার দিতে পারেন, আপনারা দিবেন, সমস্যা নেই। আমি একটা আনুমানিক 11টা নাম্বার দিয়ে দিতেছি। মুভ টুলস ক্লিক করবেন, এরপরে আপনি কন্ট্রোল টি দিবেন, তারপরে আপনি এখানে কন্ট্রোল আর শিফট এবং অলটা একসাথে চাপ দিয়ে এখানে আমি কোনো চাপ দিলাম, ছোটো করলাম, এরপরে কিবোর্ড থেকে ছেড়ে দিলাম, এটা নিচে রাখবো এইখানে। তো কন্ট্রোল টি, তারপরে আমি আপনি এখানে শিফট চাপ দিয়ে একটু বড় করে নিলাম, এরপর শিফট সাইডে আপনি ইচ্ছা মতো এটা বড় করে নেন, উঠে দিলাম, এন্টার কিবোর্ড থেকে। তো আমার এখানে এটা কাজ শেষ। তো আমি উপরে থেকে এটা লেয়ার সিলেক্ট করে টাইনা নিচে নেওয়া নিয়ে আমি এখানে বসাই দিলাম। তারপর এটা ক্লিক করলাম লেয়ার, এই প্রথম লেয়ারটা এটা ক্লিক করলাম, একটু উঠে দিলাম, হয়ে গেল। যদি আপনি এই সংখ্যাগুলো ইংরেজি করতে চান তাহলে আপনাকে টি আইকনটা ক্লিক করতে হবে। করার পরে এই সংখ্যাগুলো সিলেক্ট করে আপনার ফন্ট এখানে আসার পর আপনি এখানে ইংরেজি ফন্ট দিয়ে দিলেই ওকে। মুভ টুলস ক্লিক করুন, শেষ। এখন মূল বিষয় হলো যদি কেউ চায় এই লেখাটা আরও মোটা করার জন্য, তখন আপনি কী করবেন? তো আপনি এখানে আমরা উপরের যে প্রথম লাইনটা সেটা সিলেক্ট করলাম, যেহেতু আমাদের এখানে আগেই দুটো লাইন সিলেক্ট করা আছে, তো আমি এখান থেকে এই দুটো লাইন সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল ই দিলাম। আমাকে বলা হয়েছে যে এই দুটো লাইন আরেকটু মোটা করার জন্য, আমি এটা মোটা করার জন্য আমি এখান থেকে অলটা চাপ দেবো, অলটা চাপ দিয়ে কপি করলাম আর কি, একটু টান দিয়ে সরিয়ে নিলে এটা মোটা হয়ে গেল। দেখেন এখন আপনি এটা সুন্দর মতো সাজিয়ে বসিয়ে দিবেন। তা আমি এটা মোটা করে দিলাম, দেখেন আমি কিন্তু কপি করা, কপিটা আমি এখানে বসাই দিলাম, যার কারণে এটা একটু মোটা দেখা যাচ্ছে, তাই তো।
এই হলো আমাদের ফটোশপে To Let তৈরি করার কাজ। তা আমার To Let তৈরি করার কাজ মাইক্রোসফট ওয়ার্ডের এই ভিডিওটাতে দেওয়া আছে এবং ইনস্টিটিউটের এই ভিডিওতে আমার To Let তৈরি করার কাজ দেওয়া আছে। আপনারা চাইলে এই দুইটা ভিডিও থেকে কাজগুলো দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই।